আসসালামু আলাইকুম everyone, welcome to HulkenStein. So পোলাপাইন, এসএসসি পরীক্ষা কিন্তু শেষ এবং তোমার অ্যাডমিশনের আর দুই বা এক মাস সময় বাকি আছে, ঠিক আছে? ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম এগুলোর বেশ কিছু সময় আর বাকি আছে মাত্র। বাট বর্তমান সময় যেটা হয় এটা হলো তোমরা ম্যাক্সিমামে কি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত বা সোশ্যাল মিডিয়া ইউজটা কমাইতে পারতেছো না, because of তোমরা হয়তো অনেকেই অনলাইনে কোর্স পারচেস করছো, হ্যাঁ, বা বিভিন্ন রিজন আছে যার কারণে তোমরা সোশ্যাল মিডিয়া তোমার ইউজ করতে হয় কম বেশি। বাট তুমি যদি চাও এই সোশ্যাল মিডিয়া ইউজটাকে এটা প্রপারলি তুমি শেপ দিতে পারো। কেমন করতে পারো? দেখো, আমি একটা স্টোরি শেয়ার করি আমার, যে আমার ক্ষেত্রে কী হইতো, আমি তো একটা কোচিংয়ে ক্লাস করছিলাম। সো এক কোচিংয়ের মধ্যে যেটা হয় যে যেটা বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস ছিল, সো আমি না বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসটা বুঝতে পারতাম না যে আসলে কেমনে পড়াই, যেগুলো পড়াচ্ছে ওগুলো ধরতে পারতাম না, বা আসলে ওই যে রুলসগুলো আমাকে যেগুলো মুখস্থ নির্ভর হইতো, তো আমাদের টাফ হয়ে যাচ্ছিলো। সো আমি করলাম কি, ইউটিউবে গিয়ে একটা ভাইয়ার ক্লাস করছিলাম, যদি এটা হালকেনস্টাইনের ছিল তখন, যদি এখন আমি হালকেনস্টাইনের ক্লাস নেই বর্তমানে, বাট তো এই সময় হলো কি ক্লাসগুলো আমি করলাম। সো যেটা আমাকে অনেক হেল্প করে যে বুঝতে যে বাংলা দ্বিতীয় পত্র আসলে কতটা ইফেক্টিভলি এবং অ্যাডমিশন অনেক হেল্প আমাকে করছিল, ঠিক আছে? সো এখানে একটা পার্ট শেখার আছে, এটা হলো যে দেখো ইউটিউবে কিন্তু অনেক ফ্রি রিসোর্স আছে, আমি কিন্তু কোনো পেড কোর্স করি নাই, ফ্রি রিসোর্সগুলোকে ইউজ করে কী করছি এই বাংলা পত্রটা ভালো মতো শেষ করছিলাম। সো অ্যাজ সেম এস তুমি তোমার মোবাইল যে ইউজ করতেছো ওই টাইমটাকে, সোশ্যাল মিডিয়া ইউজ করার ওই টাইমটাকে প্রপারলি শেপ দিতে পারো। তুমি যে যে বিষয়গুলো তোমার কাছে কঠিন মনে হয় তুমি দেখবা ওই টপিকের উপর না ইউটিউবে বা ফেসবুকে বলো অনেক অনেক কন্টেন্ট কিন্তু আছে। আর HulkenStein তো তুমি ফলো করতেই পারো, আমাদের অনেকগুলো লাইভ কোর্স আছে on English, Bangla, accounting, finance, management, marketing, statistics, অনেক কিছুর উপরে কিন্তু কি আছে, ফ্রি ক্লাস আছে। তুমি চাইলে ক্লাসগুলো করতে পারো। এটা কি, এটা হলো তোমার ইউটিউবে বা অনলাইনে যে ফ্রি রিসোর্সগুলো আছে ওগুলোকে ইউজফুলি ইউজ করা, এটা কিন্তু তোমাকে বাকিদের থেকে অনেকটা এগিয়ে নিবে কাইন্ড অফ, হ্যাঁ। সো এটা একটা রিজন, এটা ওয়ে। আরেকটা হলো কি জানো যে এই সময়ে না একটু মোটিভেশন বেশ কাজ করে। হ্যাঁ, মোটিভেশন বলো, প্রপার গাইডলাইন বলো, তুমি দেখবা যে ইউটিউবে বলো ফেসবুকে বলো, বেশি ফেসবুকে এটা হয় যে ফেসবুকে দেখবা অনেকগুলো কি আছে, অনেকগুলো গ্রুপ আছে, লাইক হালকেনস্টাইনের কথা যদি বলি, হালকেনস্টাইনের গ্রুপ আছে যেখানে যারা চান্স পেয়েছে তারা হচ্ছে শেখায় বা দেখায় যে কেমনে চান্স পেয়েছে, কেমনে পায় নাই, তারা কী করছিল, কী করে, গাইডলাইন কিন্তু তারা দেয়। এটা কিন্তু মোটিভেশন হিসাবে কাজ করে, গাইডলাইন হিসাবে কাজ করে। তুমি চাইলে ওগুলো একটা পড়তে পারো, লিখতে পারো বা দেখতে পারো, হ্যাঁ, যেগুলো কিন্তু কেন ফ্রি, not paid কিন্তু, তাই না? সো এই যে ফ্রি রিসোর্সগুলো যেগুলো আছে ওগুলোকে প্রপারলি তুমি ইউজ করতে পারো, ওগুলো তোমার জন্য অনেক হেল্পফুল কিন্তু হয়। সো পাশাপাশি আরেকটা কথা বলি যে যেমন আমাদের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের HulkenStein Commerce সেগমেন্টে কী আছে যে তোমার বেশ নাইন টোয়েন্টি ফোর তোমার যারা বাচ্চারা আছে তোমার জন্য একটা কোর্স আছে যে তোমার কী আছে অ্যাডমিশনের কোর্স। সো তুমি চাইলে কিনতে পারো, এগুলো খুবই নামমাত্র মূল্য, মানে কাইন্ড অফ খুবই কম টাকা এগুলো, বাট কিনো না কিনো কথা হলো কাইন্ড অফ যেগুলো তোমার ফ্রি রিসোর্স আছে তুমি এগুলোকে ইউজ করা শেখো। এটা আমাদের না, এটা যে কোনো প্ল্যাটফর্ম হইতে পারে, HulkenStein হইতে পারে, যারাই আছে সবার। বাট তোমার এই ভিডিওটার উদ্দেশ্য হলো যে তুমি যে টাইমটা ইউজ করতেছো সোশ্যাল মিডিয়াতে ওটা প্রপারলি ইউজ করো, ওই টাইমটা যাতে তোমার ইনভেস্ট হয়, not West বা এক্স না হয়, ঠিক আছে? সো যাতে করে টাইমটা তুমি প্রপারলি ইউজ করতে পারো। হুম, এটা হইতে পারে তোমার একটা পোস্ট তুমি পড়লা, আইডিয়া তুমি নিলা, হ্যাঁ, বা তুমি রিসোর্সটা তুমি দেখলা, যে টপিকগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো তোমার কঠিন লাগতেছে ওগুলা বিভিন্ন ফ্রি চ্যানেল থেকে তুমি শিখে শিখে নিলা। সো এইটাই। সো এই ভিডিওটার মেইন গোলটা হলো তোমাকে জানানো যে ফ্রি রিসোর্সগুলো ইউজ করা তোমাকে কিন্তু বাকিদের থেকে অনেক এগিয়ে রাখবে। সো অ্যাডমিশন টাইমে এটা করতে ভুলো না, ওকে? সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।